Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো ইয়াশ, নুসরাত এবং মৌসুমী চ্যাটার্জি অভিনীত তাদের নতুন আপকামিং মুভি আরি। তো আরির ট্রেলার রিলিজ করা হয়েছে। তো ট্রেলারটা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো আরি এই মুভিটা পরিচালনা করতেছেন জিৎ চক্রবর্তী এবং এই মুভিটা যবে থেকে পোস্টার আসছে, তো তারপর থেকে আমরা জানতে পেরেছি যে এখানে এই মুভিটাতে একটা মা ছেলের গল্প অফার করা হচ্ছে। একটা মা ছেলের গল্প, কিছু কমেডি, ইমোশন, তো সেরকম একটা গল্প কিন্তু আমরা দেখতে পাবো। তো ট্রেলারও কিন্তু সেই জিনিসটাই অফার করতেছে। পুরো ট্রেলার জুড়ে মা এবং ছেলে তাদের গল্পটাকেই দেখানো হয়েছে। তো বেসিক্যালি এখানে ইয়াশের পারফরমেন্সটা আমার খুব ভালো লাগছে। ইয়াশের একটা কামব্যাক হবে এখান থেকে, শিওর শট থাকতে পারেন। এবং আরেকটা কথা বলে রাখি যে নুসরাত ছাড়াও কিন্তু এই মুভিটাতে, আরি মুভিটাতে শ্রাবন্তীর একটা আইটেম সং থাকবে, সেটাও কিন্তু এক ঝলক দেখানো হয়েছে ট্রেলারটাতে। তো বেসিক্যালি ট্রেলার দেখে গল্প সম্পর্কে যতটুকু বুঝতে পারলাম, তো একটা মা ছেলের গল্প যেখানে ইয়াশ এবং মৌসুমী চ্যাটার্জি, তো সুন্দর একটা গল্প আসলে শুরু হবে। এবং মুভিটার একটা সময় গিয়ে হঠাৎ করে মৌসুমী চ্যাটার্জি আসলে তার স্মৃতি আবছা হয়ে যাবে। সে কোনো কিছু ঠিকভাবে মনে রাখতে পারবে না এবং যেখান থেকে আসলে প্রবলেম শুরু হবে এবং ইয়াশের জীবনে একটা ইমোশনাল দিক চলে আসবে। তো মানে মৌসুমী চ্যাটার্জির কাছে তার স্মৃতি যখন আবছা হয়ে যায়, তো তার ছেলে কখনো তার স্বামী, কখনো বা ছেলে, তো এরকম একটা সিচুয়েশন তৈরি হবে যেখান থেকে মুভিটা ইমোশনালের দিকে এগোবে। তো সেখান থেকে এই দুজনের যে সম্পর্ক, মা ছেলের যে সম্পর্ক, তো সেই সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন, একটা টেনশন এবং তার মাকে নিয়ে যে টেনশন, মায়ের কি হবে বা কিভাবে তাকে সুস্থ করবে, শেষ পর্যন্ত আসলে মা মানে বেঁচে থাকবে কি না এবং ইয়াশের বাবার যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারকে আসলে সেভাবে দেখানো হয় নাই। তবে এই ক্যারেক্টারকে নিয়ে একটা ব্যাক স্টোরি কিন্তু মেবি থাকতে পারে। এবং এছাড়াও কিন্তু শুধু যে মা ছেলের অ্যাঙ্গেল এটা থাকবে না, এছাড়াও কিন্তু অন্য একটা অ্যাঙ্গেল থাকবে, কারণ ট্রেলারে কিন্তু ভিলেনের একটা অ্যাঙ্গেল দেখানো হয়েছে। তো বেসিক্যালি সেইটা কোন অ্যাঙ্গেল হয় কিংবা এই যে নুসরাতের যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারের সাথে কিভাবে পরিচয়, কিভাবে প্রেমে পড়া, তো সেই ক্যারেক্টার আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তবে আশা করি ইন্টারেস্টিং হবে, ইন্টারেস্টিং একটা লাভ স্টোরিও থাকবে। যেহেতু কমেডি আছে, ইমোশন আছে, তো লাভ অ্যাঙ্গেলটা অবশ্যই ইন্টারেস্টিং হলে এটাই ইয়াশের কামব্যাক হবে শিওর।
তো এই মুভিটা যেহেতু একটা ফ্যামিলি ড্রামা মুভি, তো এই মুভিটাতে অন্য যে কোনো অ্যাঙ্গেলই থাক সেটা খুব একটা বেশি থাকবে না, এটা অলরেডি কিন্তু আমরা বুঝতে পারতেছি। আর যেহেতু ফ্যামিলি ড্রামা মুভি, অবশ্যই ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে মুভিটা করা হচ্ছে এবং একটা হিউজ কিন্তু প্রমোশনও হবে এবং তাছাড়া একটা হিউজ সাপোর্ট পাবে এই মুভিটা। ফ্যামিলি অডিয়েন্স খুবই পছন্দ করবে, যেহেতু মা ছেলের একটা গল্প এত সুন্দর, তার সঙ্গে স্ট্রং ইমোশন থাকতেছে। ট্রেলারটা আমার খুবই ভালো লাগছে, ইয়াশের পারফরমেন্সটাও যথেষ্ট সুন্দর ছিল। ইভেন ট্রেলারের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা ট্রেলারের শেষ ভাগে দেখবেন যে গানটা ইউজ করা হয়েছিল সেটাও খুব সুন্দর। এবং শেষ ভাগে দেখবেন যে ইয়াশ সে মানে কাঁদতে কাঁদতে মামা বলতেছে, সত্যি দুর্দান্ত। এখানে ইয়াশের পারফরমেন্সটা আমার খুব ভালো লাগছে। ইয়াশের একটা সুন্দর কামব্যাক এখান থেকে হবে, এটা ফর শিওর। এবং নুসরাত, তাকেও খুব সুন্দর লাগছে তার ক্যারেক্টার। আশা করবো যে ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার হবে, গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার হবে। এবং এই মাসেলের গল্পটা কোথায় গিয়ে দাঁড়ায়, তো এটা আসলে দেখবার বিষয় হবে। ট্রেলারটা আমার যথেষ্ট ভালো লাগছে। এই ট্রেলারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।